বাঞ্চত, ডেলি এখানে বসে থাকি, মালের একটা ঝলক দেখার লাগে। বাঞ্চত, একটা মাল দেখা যায় না। আর বাড়া বলিস না, বাবা বিয়েও করিয়ে দিচ্ছে না। আর কতদিন অন্যর মাল দেখবো, আর কতদিন হাত ঘষবো। বাবা গো বিয়ে করাও আমার এই বাড়ি। ওগো বাবা বিয়ে করাও, টুম্পার সাথে বিয়ে করাও, না হলে গলায় দড়ি আমি দিয়ে দেব। তখন তুমি গান মারাবে, থানা পুলিশ ঘুরে বেড়াবে, আমার কোনো দোষ হবে না বুঝে নেবে। পঞ্চায়েত, এটা একটু বেশি বলে ফেললি না? আরে না রে, বেশি হয়নি রে। ওরে কি মাল যাচ্ছে রে, মালের দানা পড়ে গেছে। দানা না রে, দানা না রে পঞ্চুত, পুরো রসমালাই। হিরি বড়া, এ কোথায় যাচ্ছে? Madam, you my help you? হিরি বাঞ্চুত, এ তো ইংলিশ ছাড়ছে। না, আমাকে কোনো হেল্প করতে হবে না, আমার বাস আসছে, আমি চলে যাব। ও ম্যাডাম, your name? আমার নাম লটারি। বাহ, খুব উচ্চ নাম রেখেছে তোমার মা বাবা, যার কাছে যাবে তার ভাগ্য খুলে যাবে। না, এখানে বোকাচোদার মতন বসে থাকলে হবে না, ও শালা একাই মালটাকে পটিয়ে নেবে। যাই ওর কাছে যাই। মালটাকে কি করে সরাই? হ্যাঁ ম্যাডাম, চোর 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 চোর, ম্যাডাম চোর চোর। কি, এটা চোর? হ্যাঁ ম্যাডাম, আমি নিজের চোখে দেখলাম এ তোমার ব্যাগ থেকে কি বার করছিল। না ম্যাডাম, না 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 না, আমি কিছু চুরি করিনি ম্যাডাম। এই শালা বাঞ্চত, ভুং ভাং বকছিস কেন? হ্যাঁ শালা চোরের বাচ্চা, সেই জন্য আমার গাঁড়ে লেগে আছিস না? শালা চুরি করে বলছিস চুরি করিনি। তুমি যদি না থাকতে এ আমায় লুটে নিত। আমি যতক্ষণ তোমার সাথে আছি ততক্ষণ তোমারটা কেউ নিতে পারবে না মেরি জান। ই মা, আমাকে লজ্জা দিচ্ছ? আমার হতে তোমাকে কেউ হাত লাগিয়ে দিক, তার গাঁড় ভেঙে দেবো বাঞ্চত। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার ভাতার হবে, তুমি আমারটা নেবে। চলো চলো। তোমার মতনই ছেলে একটা খোঁজ করছিলাম। হাম সাথে সাথে হে। তুই এখানে গান মারা, আমি চললাম মাল নিয়ে। আচ্ছা বেটা দেখে নেব তোকে কালকে, আচ্ছা বেটা দেখে নেব তোকে কালকে, বন্ধু হয়ে কেড়ে নিলি আমার মালকে। চলো আমার সাথে চলো আমার বাড়িতে।
আমার মাল কিনে নিল পেচারে, তোকে আমি ছাড়বো না পেচারে পেচারে। কেন বন্ধুরা হয় ঢ্যামনা ঢ্যামনা রে, বন্ধু ঢ্যামনা রে।